আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো সংসারে কোনো কাজ দেখাবো না, আজকে আমি আমার নিজের জন্য কিছু জামা বানাবো, সেজন্য গলা কাটিং করে নিচ্ছি। নতুন স্টাইলে আমি আজকে গলা কাটিং করবো। বাটি দিয়ে সুন্দর ভাইরাল দুটি গলা গলা জামার গলা কাটিং করবো, সেজন্য এখানে আমি পেস্টিং যেটা বক্রম সেই বক্রমটা নিয়ে নিয়েছি। দিয়ে হাফ ইঞ্চি চিহ্নিত করে তারপরে দাগ দিয়ে নিচ্ছি সোজা করে। তারপরে সাত ইঞ্চি সাত ইঞ্চি করে নিচের দিকে লম্বা সাত ইঞ্চি নিয়েছি। দেখলাম সোজাভাবে স্কেল দিয়ে যদি মাপটা ঠিক আছে কিনা। তারপরে কাঁধের মাপ নিয়ে নেবো তিন ইঞ্চি। কাঁধের মাপ নিয়ে নিচের দিকে তিন ইঞ্চি করে স্কেল দিয়ে একটা সোজাভাবে দাগ দিয়ে নিচ্ছি, তারপর বক্স করে দিই। মাপটা ঠিক রাখার জন্য আমি তিন জায়গাতে চিহ্নিত করে নিয়েছি। এবার আড়াই ইঞ্চিতে একটা আমি কলম দিয়ে দাগ দিয়ে নেব দুই সাইডে। তারপর আবার স্কেলের মাধ্যমে বক্স করে দিই। এই যে সুন্দর একটা বক্স হয়ে গেল। এবার এখান থেকে কাঁধের বাটি নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিটা এমনভাবে ধরতে হবে যেন এক কর্নার থেকে আরেক কর্নার একদম সমান হয়। এই তো সমান করে ধরে আমি কলম দিয়ে সুন্দরভাবে বাটি সাইড দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন, গলা কাটার জন্য সমস্যা হচ্ছে, তেড়া বাঁকা হয়ে যায়, সেজন্য একটু বাটি দিয়ে এভাবে সুন্দরভাবে গলা কাটিং করতে পারেন। আমি এভাবে কেটে নিচ্ছি। এবার নিচের দিকে বাটিটা উল্টে এইভাবে নিয়ে নিয়েছি, উল্টা দিকে। এবার এই তো এবার আমি সুন্দরভাবে গলাটা কাটিং করে নেব। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সুন্দরভাবে কলম দিয়ে দাগ দিয়ে নেব। দেখেন কি সুন্দর একটা গলার ডিজাইন হয়ে গেছে। এবার সুন্দরভাবে কলম দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এবারে বাইরের দিকে আমি দেড় ইঞ্চি করে দাগ দিয়ে নেব উল্টে সেলাইয়ের জন্য। ফ্যান ছিল চলছিল, সেজন্য খালি বাতাসে উঠছিল বাথরুমটার জন্য ফ্যান বন্ধ করে দিলাম। এবার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বাইরের দিকে কাপড় নেব। নিজের জন্য জামা বানানোর জন্য যেমনভাবে ইচ্ছা সেমন করা যায়। আমি আস্তে আস্তে এভাবে কলম দিয়ে সুন্দরভাবে নিচের দিকে দাগটা দিয়ে নিয়েছি বাইরে পারে, যেন বোঝা যায় কাটার সময়তে। এই যে আগে কলম দিয়ে দাগ দিয়ে এবার সুন্দরভাবে গোল করে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। দেখেন এবার আমি কেচের সাহায্যে বাইরের দিকটা আগে কেটে নেব।
বক্রম দিয়ে কাটার জন্য সবসময় একটু বেশি গলার মাপটা নিতে হয়। এবার আমি ভেতরের গলাটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখেন ডিজাইনটা বাটি দিয়ে এভাবে গলা কাটিং করলে অনেক সুন্দর হয়। এবার আমি আরেকটা কেটে নেব, তারপরে দুইটা একসঙ্গে দেখাবো। দেখেন এটা আমি বাটির সাহায্যে গলা কাটিং করবো। এটা আরেকটা ডিজাইন, একই মাপ নিয়েছি, যেহেতু নিজের জন্য বানাচ্ছি সেজন্য একই মাপেরই গলার মাপটা নিয়েছি। ঝুল সাত নিয়েছি আর কাঁধের মাপ তিন নিয়েছি। এবার বক্স করে নেব। দেখেন কি সুন্দর একটা বক্স হয়েছে। এবার আমি আরেকটা বাটি নিয়ে নেব। ওটা থেকে এটা এটা বড় বা সাইজের বাটি নিয়েছি। একইভাবে কর্নার, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত সুন্দরভাবে দাগ দিয়ে নেব। এই তো একদম কর্নারের সাইডে রাখতে হবে যেন বাইরে না যায় দাগ। সুন্দরভাবে আমি বাটি দিয়ে দাগটা দিয়ে নিচ্ছি। যারা নতুন আছেন তারা এভাবে বাটি দিয়ে দাগটা দিয়ে নিতে পারেন। এবার অপর পারে আবারও আমি কর্নার সমান করে আমি দাগ দিয়ে নেব। আমি দাগ দিয়ে কেটে নিয়েছি। দেখেন এবার কত সুন্দর হয়েছে গলাটা। গলার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে আগেরটা। এবার পরেরটা আবার কেটে নিচ্ছি। এই তো সুন্দরভাবে গলার ডিজাইনটা দেওয়া হয়ে গেছে। এবার বাইরের পারে আবারও দেড় ইঞ্চি করে কাপড় দাগ দিয়ে নেব। এটা দমড়িয়া সেলাইয়ের জন্য ভেতর পারে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে সুন্দরভাবে আমি কলম দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই যে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি কেচি দিয়ে কেটে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমি সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। দুইটা গলার জামা কাটেছি আজকে, আজকে আরও আছে অনেকগুলো, আস্তে আস্তে সবগুলো কেটে নেব। আজকে দুইটা ডিজাইনই কাটলাম।
এই সুন্দরভাবে আমি কেচি দিয়ে গলা ডিজাইনটা কেটে নিচ্ছি। কাপড়ে যখন সেলাই করবো তখন আবারও দেখানো যাবে। এখন গলাগুলো কেটে কেটে রেখে দিচ্ছি জামার গলার ডিজাইনগুলো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে গলাটা, দুইটাই অনেক সুন্দর হয়েছে। দুইটা বাটি দিয়ে দুই রকমভাবে আমি গলার ডিজাইন কেটে নিয়েছি। এই তো সুন্দর হয়েছে। এই তো ছোটো বাটি দিয়ে বড় বাটি দুইটা দুই দুই ডিজাইনের কেটে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বাটি দিয়ে এটা কেটেছি, বড় বাটি দিয়ে এই ডিজাইনটা কেটে নিয়েছি।